আপনারা এই স্যানিটেশন পেয়ে কি খুশি?
খুশি।
কেমন খুশি?
ভালো খুশি।
নমস্কার, আদাব, আমি মিন্টু ঋষি। আমরা এর আগে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করেছিলাম, আমাদের বিডি ওয়াশ ফ্রি মিশনের পেজের পক্ষ থেকে বলছিলাম যে বিনামূল্যে স্যানিটেশন বিতরণ এবং নিরাপদ পানি ব্যবস্থার প্ল্যাটফর্ম তৈরি করার যে বিষয়টা বলেছিলাম, তারই ধারাবাহিকতায় আমরা প্রথম যে কাজটা করতেছি সেটা হচ্ছে দিনাজপুর জেলা খানসামা উপজেলার 6 নং গোয়ালদি ইউনিয়নের 8 নং ওয়ার্ডে বালাপাড়ায়, চুরডাঙ্গা বালাপাড়ায় আজকে আমরা ভ্যাবারি কাকার বাসায় আসছি। যেহেতু আমি লাইভে বলেছিলাম যে কারো এলাকায় যদি এরকম পিছিয়ে পড়া এবং দারিদ্র সীমার নিচে বাস করা মানুষ থাকে, তাদের এই সমস্যাগুলো থাকে, নিরাপদ পানি ব্যবস্থা ও নিরাপদ স্যানিটেশন ব্যবস্থার, তো তারই ধারাবাহিকতায় আমার স্থানীয় এক উৎপল এবং রয়েল ছোট ভাই, ওরা আমাদেরকে সংবাদ দিয়েছিল যে ওদের পাড়ায় এরকম একজন মানুষ আছে, তাদের এই নিরাপদ পানি ব্যবস্থা এবং স্যানিটেশন ব্যবস্থার খুবই দারুণ অভাব। তো আমরা আসছি, এসে দেখা করছি, কথা বলছি। কথা বলার পর মনে হচ্ছে যে না, আসলে উনি খুব সমস্যা আছে এই বিষয়গুলো নিয়ে। সেজন্য আমরা আমাদের BD wash mission free mission পেজের পক্ষ থেকে আমাদের টিম ওয়ার্ক সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা কাজ আমরা স্যানিটেশন, মানসম্মত স্যানিটেশন বাস্তবায়ন করবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পেছনে কাজ চলমান আছে। তো আপনাদের সাথে বিষয়টা তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে, আমাদের এই বিষয়টা হচ্ছে একটা ক্ষুদ্র পরিসরে সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করা। তো আমরা আশা রাখি, যেহেতু আমাদের বিডি ওয়াশ ফ্রি মিশন নামে পেজটি আছে, আপনার এই পেজটিকে ফলো দিয়ে, লাইক দিয়ে পাশে থাকবেন এবং এটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। তা শেয়ার করার কারণে হবে কি, হয়তো পাশে কেউ দেখতে পেলো যে এরকম একটা কাজ করতেছে, অনেকেই জানে না, কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে সে জানতে পারবে। তো বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমরা যেন সেভাবে ওই সমস্ত পরিবারের কাছে পৌঁছাতে পারি যাদের নিরাপদ পানি ব্যবস্থা এবং স্যানিটেশন ব্যবস্থার খুব দারুণ অভাব। এই আমরা যেন আমাদের পক্ষ থেকে যেটুকু পারি তাদের সহযোগিতা করার সহযোগিতা করবো। এজন্য আমাদের কাজটা চলমান রয়েছে। স্থানীয় যে ছেলেপেলেগুলো আছে তারা আন্তরিকভাবে সহযোগিতার সাথে আমাদের কাজটা করতে সহযোগিতা করতেছে, যার জন্য মনে হয় একটু কাজটা আরো সহজ হচ্ছে আমাদের। এবং সেই সাথে ওনার নিরাপদ পানি ব্যবস্থা কিন্তু খুব দুর্বিষহ। এই হচ্ছে ওনার পানি ব্যবস্থার বর্তমান অবস্থা। তো যেহেতু আমাদের কথা ছিল ওনাকে নিরাপদ স্যানিটেশন ব্যবস্থা করে দেবো, এই জন্য ওনার স্যানিটেশন ব্যবস্থাটাই আমরা কাজ করতেছি। আমাদের বিডি ওয়াশ টেলিভিশন পেজ পক্ষ থেকে যে টিম ওয়ার্ক ছিল, সেখানে আমরা স্যানিটেশন ব্যবস্থার কথাই বলেছিলাম, কিন্তু বর্তমানে এসে দেখতেছি ওনার নিরাপদ পানি ব্যবস্থার অবস্থা খুব খারাপ। তো সবকিছু ঠিকঠাক থাকলে আমরা ওনার নিরাপদ ব্যবস্থা, পানি ব্যবস্থার যে প্ল্যাটফর্ম এবং টিউবওয়েলটা সংস্কার কিছু করতে হবে কিছু, সেটা আমরা করার চিন্তা ভাবনা করবো এবং আমাদের যে টিম আছে সেই টিমের সাথে আলোচনা করব। তো ঘরের কাজ চলমান চলতেছে, শেষ না হওয়া পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আমাদের কাজ লাগা শেষ, এখন আমরা টিন লাগাচ্ছি এটাতে। কিছুক্ষণের মধ্যে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে স্যানিটেশন ল্যাট্রিন, যে মানসম্মত স্যানিটেশন আমাদের তৈরি করার যে কথা ছিল বা তৈরি করার যে প্রকল্প ছিল, সেটা আমরা অলরেডি তৈরি করে ফেলেছি। এবং আপনার পিছনে দেখতে পাচ্ছেন আমার দৃশ্যমান ঘর। তো আমরা যে বিষয়ে আপনাদের সাথে আবারও কথা বলতে আসলাম, তো ওনার কিন্তু অলরেডি অসুস্থ উনি, ওনার মনে হয় সম্ভবত প্রস্রাবের কোনো প্রবলেম আছে। তো এই মুহূর্তে যে ওনার এই স্যানিটেশনটা কতটা কাজে আসবে সেটা আমি হয়তো বুঝতে পারছি একটু, মানে এই অবস্থায় ওনার বাইরে যে স্যানিটেশন মল ত্যাগ করা এবং আসা যাওয়ার যে প্রবলেমটা, হয়তো খুব একটা সমস্যা ছিল উনি। তো আশা করি এই স্যানিটেশনটা পেয়ে উনি একটু হলেও উপকৃত হবে। আমরা সেই উদ্দেশ্যেই ওনাদের এই স্যানিটেশনটা স্থাপন করে দিয়েছি। তো আপনারা এই স্যানিটেশন পেয়ে কি খুশি?
খুশি।
কেমন খুশি?
ভালো খুশি।
তো আমরাও আপনাদেরকে এরকম একটা স্যানিটেশন দিতে দিতে পেরে খুব আনন্দিত অনুভব করতেছি।
হ্যাঁ।
যে আমরা আমাদের জায়গা থেকে যেটুকু পেরেছি আপনাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। তো আমাদের যে বিডি ওয়াশ ফ্রি মিশন একটা পেজ আছে, হয়তো আপনারা বুঝবেন না পেজ কি জিনিস, ওনার জন্য আশীর্বাদ করবেন। ইভেন যারা কাজ করছে এই আপনাদের স্যানিটেশন নিরামত কাজে, মিস্ত্রি সহ আপনার এলাকার যে ছেলেপেলেগুলো কাজ করে, সবার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, যাতে সবাই এইভাবে মানুষের পাশে এসে দাঁড়াইতে পারে।
হ্যাঁ।
তো আমরা চাই আপনারা এই মানসম্মত স্যানিটেশন ব্যবহার করে আপনাদের জীবনকে আরো ভালোভাবে প্রবাহিত করতে পারেন এবং জীবনে যাতে আর রোগ বালাই না হয়, আমরা সেই আশা করব। এবং আপনাদের যে টিউবওয়েলের পাড়ের যে সংস্কার যে ব্যাপারটা, এটা আমরা বিবেচনায় রাখবো, দেখি যদি পারি প্ল্যাটফর্মটা করে দিতে। তো আপনারা খুশি তো না?
হ্যাঁ।
খুশি না?
খুশি।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমরা আমাদের পক্ষ থেকে যেটুকু পারি করার চেষ্টা করেছি। আসলে যেহেতু আমরা ডিক্লারেশন দিয়েছিলাম যে প্রতি মাসে আমরা দুইটা করে স্যানিটেশন নিম্ন আয়ের মানুষের মাঝে যারা কিনা টাকার অভাবে একটা ভালো মানসম্মত স্যানিটেশন তৈরি করতে পারতেছে না, এখনো খোলা মাঠে মল ত্যাগ করে, এই সমস্ত মানুষকে নিয়ে আমাদের কাজ করা। কারণ নিরাপদ পানি ব্যবস্থা এবং মানসম্মত স্যানিটেশন ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বর্তমান সমাজে। হয়তো আমরা এই বিষয়গুলো একটু অগাছড়ে রেখে দিই, বুঝেও বুঝি না। তো আমরা আমাদের বিডি ওয়াশ ফ্রি মিশন পেজের পক্ষ থেকে যতদূর পারি এই সমস্ত মানুষের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করব। এবং সেই সাথে আপনাদের বলতে চাই, আপনাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া আমরা কোনোভাবে এই কাজকে এগিয়ে নিতে পারবো না। তার জন্য আপনাদের একটি কাজ করতে হবে, আমাদের YouTube channel BD wash free mission এবং ফেসবুক পেজ বিডি ওয়াশ ফ্রি মিশনকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই জন্যই আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা আরেকজন এরকম সুবিধাবঞ্চিত মানুষের খোঁজ পাবো এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সবকিছু মিলিয়ে আমাদেরও অনেক আনন্দিত এবং সবচেয়ে ধন্যবাদ জানাই এই এলাকার ছেলেপেলেদের, যারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে এই কাজটাকে সম্পূর্ণ করার একটা ভূমিকা পালন করেছে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে দেখা হবে আবার নতুন কোনো পরিবারের স্যানিটেশন ব্যবস্থা এবং নিরাপদ পানি ব্যবস্থার গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।